আসসালামু আলাইকুম। আমার আজকে আমি আপনাদের গিয়া আতপ চাইলের খুদ দি ফিন্নি রাঁধি দেখাইম। এই যে এই জায়গার মধ্যে তিন মুঠের মতন আতপ চাইলের খুদ নিলাম, আগাছ চাইল। এরপরে এই জায়গায় দুই রকম বাদাম আর আপনার কিশমিশ, এলাচ, দারচিনি, তেজপাতা নিলাম। এই যে তেজপাতা আর এলাচ, দারচিনিগুলো এই জায়গায় ফাড়ায় ফালাই দিচ্ছি। দুই লইলাম, চাইলগুলা দুই দিয়ে দিলাম এই লগে। এরপরে জায়গায় আবার কিছু চীনা বাদাম লইলাম। এরপরে লইছি আপনার এখানে ওই যে বাদাম লইছিলাম দুই রকম, ওই বাদামগুলারে একটু ব্লান্ডারে হালকা ভাঙি নিয়ে। এরপরে এই দিক দিয়ে আপনার এক কাপ দুধের গুঁড়ি আর আপনার পাঁচ ছয় কাপের এই চামিচের মতো আপনার চিনি লইলাম। লওয়ার পর প্রায় আধা কাপের মতন চিনি দিলাম লগে, পরিমাণ মতো একটু লবণ দিলাম। দেওয়ার পরে আমার এদিক দিয়ে চাইলগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলার লগে ডালি দিলাম দুধটা ফিন্নির লগে। দেওয়ার পরে এগুলারে ভালো করে একটু লাড়ি ছাড়িয়ে নিলাম যতক্ষণ পর্যন্ত দুধটা ভালো করে এই অবস্থায় আপনার তা ঘন ঘন করে লাড়তে হইব, নাহলে তলা দিয়ে লাগে যেতেছে। এই যে আপনার যে বাদামগুলো ইয়া করে রাখছি, আগে কিশমিশগুলা দিয়ে দিলাম, পরে সবগুলা বাদাম দিয়ে দিলাম। একটু আড়া ভাঙা করে লইছি আপনার, তাইলে আর আপনার কুচিকরণের তো এইভাবে আড়া ভাঙা করে লইলে ভালো লাগে খাইতে, দাঁতের তলে হরে বেশি। এরপরে কিছু কেরার জল দিলাম। দেওয়ার পরে এটারে ভালো করে আরও দশ মিনিটের মতো আরও রাখতে হইব চুলার উপরে। এই যে আমার আপনার ইয়েটা ফিরনিটা প্রায় রেডি হয়ে আছে। যদি আমার আজকের এই রেসিপিটা আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম। আপনার অনেক সময় দেখা গেছে কি ভিডিও ঠিক মতন ওই যে মোবাইল কাল কাঁপে, হাতে এক হাতে ধরি যাই করতে পারি না, তো এলে একটু সমস্যা হয়, মোবাইলটা কাঁপে, মনে কিছু নিয়েন না আপনারা। যদি কোনো ভুল কোনো না থাকে তাহলে কমেন্টে জানাই দিবেন। এই যে আমার ফিরনিটা রেডি, এই যে।